আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD SLINGSHOT-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে টোয়েন্টি টোয়েন্টি Rifel Slingshot-এর রিভিউ নিয়ে হাজির হলাম। আজ এই ছোট্ট ভিডিওতে বেশি কিছু বলবো না, শুধু ওই রাইফেল স্লিংশটটা আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এই যে দেখুন, এখানে আপনার দুই দুই চার তার, এপাশে দুই দুই চার তার, আর মাঝে যে পয়েন্ট দেখছেন এটা ফ্ল্যাট রাবার ইউজ করতে পারবেন। এটি সম্পূর্ণ মেটাল, এটি এসএস এর আপনার রড, সম্পূর্ণটাই আপনার ভিতরে শিলা, মানে কোনো ফাঁপা নেই। এটা মেটালের আপনার হাতল, সম্পূর্ণ মেটাল। তো এই যে দেখুন, এটি রেজিংয়ের, এটা খুব, তবে খুব মজবুত। আর এই যে স্কোপ দেখতে পারছেন, এই স্কোপটি আপনার ছোট্ট স্কোপ হলেও অনেক কার্যকারী। এই দেখুন, এটি হলো আপনার লেফট রাইটের জন্য অ্যাডজাস্ট পয়েন্ট, এটা আপ ডাউনের জন্য অ্যাডজাস্ট পয়েন্ট, এর জন্য খুলে রাখছে। আর এ পাশটায় দেখুন, এই দেখুন, এটাতে আপনার গ্রিন কালার এবং রেড কালারের লাইট জ্বলবে। তো অ্যাকুরেসি খুবই সুন্দর, এই যে দেখুন খুবই সুন্দর এবং হিটটা অনেক সুন্দর। আপনার হেলদি ওয়েট, আপনার কোনো পেন হবে না এটা নিয়ে ঘুরতে হলে। তো খুবই সুন্দর। তো আমি সামনের দিন এটা শ্যুট ভিডিও নিয়ে আসবো। আমার চ্যানেলে বিগত দিনের এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রাইফেল সিনের শ্যুট ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে আসতে পারেন আমার এই shoot video twenty twenty rifle sling শটের। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটা অন করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে সবার আগে পৌঁছে যায়। আর এটাতে আপনার ব্যবহার করতে হবে এইট এম এম স্টিল বল, এই বলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা ইয়ারগানের মতো শ্যুট করবে। তো যারা শুটার লাভার আছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপও আছে, আপনারা চাইলে এস এম এস করতে পারেন এবং সরাসরি কল করে প্রোডাক্ট সম্পর্কে আমাদের কাছ থেকে বিস্তারিত জানতে পারেন। তো আমি আর আমার ভিডিও এখানে বেশি বাড়াচ্ছি না, পরিশেষে আমি একটি শ্যুট করব। তাহলে বন্ধুরা, ওই যে দেখতেই পারছেন ওখানে আমার একটি বোতল রাখা আছে, বোতলটা তাই মারবো। তো দেখা যাক, আমি বেশি শ্যুট করব না, এক আধটা শ্যুট করে আমি আপনাদের দেখিয়ে দেবো। বোতলটা বন্ধুরা মানে এমনভাবে চাপ খেয়ে আছে যে লাগেনি, আর একটা মারছি, দেখুন ইনশাল্লাহ এটা হিট করবে, কারণ বোতলটা পজিশনে আছে এখন।
দেখুন বন্ধুরা, অনেক এটার হিট, অনেক পাওয়ার। তো যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সবার মঙ্গল কামনা করে এবং সুন্দর জীবন কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আবার দেখা হবে এরকম নতুন কোনো এক প্রোডাক্টের ভিডিওতে। সে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।